আশুলিয়ায় দারুল ইহসান ট্রাস্টের সকল সম্পত্তি বৈধ কমিটির কাছে বুঝিয়ে দিতে সংবাদ সম্মেলন। তথ্য ভিডিও চিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। দারুল ইহসান ট্রাস্টের সকল সম্পত্তি এবং ক্যাম্পাস দ্রুত দখলমুক্ত করে বৈধ কমিটির কাছে হস্তান্তর সহ ও দ্রুত বুঝিয়ে দিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে সংবাদ সম্মেলন করেছে নিজেদের বৈধ দাবিকৃত ট্রাস্টি বোর্ডের সদস্যরা। সোমবার সাতই জুলাই বিকেলে আশুলিয়ার শ্রীপুর এলাকার দারুল ইহসান ট্রাস্টের মাদ্রাসার মূল ফটকের সামনে এ সংবাদ সম্মেলন করেন তারা। নিজেদের বৈধ দাবিকৃত ট্রাস্টি বোর্ডের সদস্যরা Reporter Bangla TV কে বলেন, আদালত কর্তৃক রায়ে তারা বৈধ ট্রাস্টি কমিটি, এখন পর্যন্ত তাদের সদস্য একুশ জন। দীর্ঘদিন ধরে এ ট্রাস্টি অবৈধ দখলদারদের হাতে জিম্মি ছিল। দীর্ঘদিন আদালতে এ সংক্রান্ত মামলা থাকলেও বিগত সরকারের কাছে তারা সুবিচার পাননি। বর্তমানে আদালতের রায়ে তারা বৈধ কমিটি হিসেবে স্বীকৃতি পেয়েছে বলে দাবি করেন তারা। এ সময় আওয়ামীপন্থী জাহাঙ্গীর কবির নানকের অনুসারীদের অবৈধ দখল থেকে এই ট্রাস্টি ও বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস দ্রুত দখলমুক্ত করে বৈধ কমিটির কাছে হস্তান্তরের জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করেন। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন দারুল ইহসান ট্রাস্টের সেক্রেটারি মোহাম্মদ ওসমান গনি এবং সাভার আশুলিয়ার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরা সহ আরও অনেকেই।
ওয়ান ইউনিভার্সিটি দারুল হাসান, এখানে এখানে বিভিন্ন রাষ্ট্রের দিকে বিভিন্ন অনুদান আসে, Cairo, Jakarta, Bahrain, Jordan, Saudi Arab, Kuwait, বিভিন্ন রাষ্ট্রের দিকে আসে। এই ট্রাস্টের টাকা তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে খেয়ে ফেলেছে জাহাঙ্গীর কবির গংসহ। এবং এখানে যারা এই স্থানীয় লোকাল শক্তিশালী আবু সাইদ মাস্টার এবং আসিফ টিটু এবং হারুন রশিদ গং সহ বিভিন্ন দুর্বৃত্তরা এখানকার থেকে ট্রাস্টের টাকা নিয়ে তারা আত্মসাৎ করে দুর্নীতি করে তারা এখন তাদের উপরে একাধিক মামলা হয়েছে, তারা এখন রয়েছে এক একজন থাইল্যান্ড, সবাই পলাতক।
আমরা তো ট্রাস্টি বোর্ড, আমরা বোর্ড, তারা সমস্ত প্রতিষ্ঠান তারা চালাবে, তারা তো ঢুকতেই পারে না, প্রতিষ্ঠান চালাবে কি হবে, অফিস করতে পারে না। মানে মহামান্য হাইকোর্ট ডিসিকে অর্ডার দিছে, অর্ডার দিলে ইউনো ইউনোকে অর্ডার দিছে, ইউনো কিন্তু সেই চিঠি ফেলে রাখছে, কোনো কাজ করে না। থানাকে অর্ডার দিছে, থানাও কোনো কাজ করে না। আমাদেরকে সেফটি দেওয়ার জন্য থানাকে বলছে, থানাও কোনো কাজ করে নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ করছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইউনোকে চিঠি দিছে এদেরকে উচ্ছেদ করার জন্য, সেটাও ওই সাভারে ইউনো ওটা ফেলে রাখছে। এখন আমরা ক্যাম্পাসে ঢুকবো, আমাদের সমস্ত জিনিস আছে, আমাদের নিরাপত্তা ব্যবস্থা ওনাদেরকে চাইছি, ডিসি ডিসি কাছে চাইছি, ডিসি নিরাপত্তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য আসলে ওসিকে বলছে, সে কোনো কর্ণপাত করছে না। ইউনোকে বলছে উচ্ছেদ করার জন্য, উচ্ছেদ করছে না।
সেই বিষয়টাকে আপনারা ডিসিকে অভিযোগ।